তো এটা কি মাছ বলো তো?
কি মাছ?
বলছিলাম না বাজারে যাবো, বাজারে গিয়ে দেখো। আর পদ্মার ইলিশ খেতে হবে না, আমাদের এখানে অনেক ইলিশ পাওয়া যায়। আমি আজকে একটা পোস্ট লিখবো। হাই বন্ধুরা, দেবনাথ বাড়ির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখো রেডি হয়ে গেছি, তা এখন অফিস যাচ্ছি অফিস যাচ্ছি ছোটো ভাই আমাকে দিয়ে আসবে। তো ও কালকে এসছে এখানে। আমি এর একদিন বলেছিলাম যে ও কালকে এখানে এসছে, আমি এর আগেই চলে এসেছি। তো আজকের ব্লগটা এখান থেকেই চালু করছি। তো আমি যাব সেক্টর ফাইভের দিকে, আমি কলেজ মোড়ে কলেজ মোড়ের দিকে যাবো, আমাকে ভাই ছেড়ে দিয়ে আসবে। তো চলো ঠিক আছে, যাওয়া যাক। আজকের ভিডিও এখানে চালু। কিরে রেডি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, সব নিয়ে নিয়েছিস?
হ্যাঁ, সব নিয়ে নিয়েছি।
করে ঠিক আছে, আয় চল চল, আমি তালা দিয়েছি, তুই বেরো। তো এই দেখো, এরা হচ্ছে রক্ষক আমাদের এখানকার। তো চলো যাওয়া যাক অফিসের দিকে এখন। আর বাইরে আজকে খুব রোদ, খুব রোদ উঠেছে বাইরে। উঠলো ভাই কটক যাই। কবে আসবে ওই টেম্পার্ড গ্লাসটা? এটা মানে বুড়ি। হ্যাঁ বুড়ি। তা আমরা এখন বেরিয়ে গেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভাই আগিয়ে গেছে। তো এখন এসে খুলবে, আমি গেটটা খুলবো। এই দেখুন, এই যে গেটটা, এই গেটটা আমি এখন খুলবো। আবার গেটটা আটকে দিতে হয়। গাড়ি খুলছে, এই যে জায়েন্ট, এটা নতুন কিনেছি, আগেরটা দিদি ছিল, দিদিকে দিয়ে এসেছি। Rider rider. আর এইটা আমি পরবো। এটা স্টিল বাটের, এটা আমাদের ঠকিয়ে দিয়েছে অফলাইনে, ভাই ঠকে এসছে গিয়ে। এই যে ভাই বেরাচ্ছে, এই যে আমাদের অ্যাক্টিভা, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। তো আমার আবার এটা আটকাতে হবে। দেখুন, ও বাবা কি রোদ্দুর আজকে, আকাশ ঝলমল করছে, মনে হচ্ছে যে শরৎকালের দুর্গাপূজার আজকে সাত দিন আট দিন আগে যেই পরিস্থিতি হয় সেরকম পরিস্থিতি। চালালাম, হ্যাঁ চালা, এই যে আমরা যাচ্ছি, ঠিক আছে।
তো গাইস এই যে দাদা আমাকে বাই বাই করে দিল, দাদা অফিসে চলে গেল। আর এটা হচ্ছে ওর পিডাব্লিউসির অফিস, যেহেতু পিডাব্লিউসি ওদের ক্লায়েন্ট। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুদ্ধ ঠাকুরের একটা মূর্তি, ওদের অফিসেই রাখা আছে এটা। তো এই দেখো জুম করে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক, এই যে হালকা নিজেকেও দেখিয়ে দিলাম, চলো যাওয়া যাক। তো গাইস চলে আসলাম দাদাকে অফিসে দিয়ে। আর বাইরে খুব রোদ, খুব রোদ, আর সেরকম ট্রাফিক জ্যামও ছিল, একদম একদম বাইরে বেরাতে ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, দাদাকে অফিসে দিয়ে চলে আসলাম। আমিও যাবো অনেক, আমি এখন ঘর থেকেই কাজ করবো, আমি একটু পরে যাবো অফিসে। তো চলো দেখতে থাকো আজকের দিনে ব্লগটা। তো গাইস খিদে পেয়েছে, তাই কালকের কিছু ভাত ছিল, আর ভাবছি ডিম রেঁধে খেয়ে নেবো। মানে ডিম রাঁধবো, ডিমের একটা অমলেট করবো, অমলেট করে পেঁয়াজ কুচি করে লঙ্কা ঘষে খেয়ে নেবো, আর ভালো লাগে খেতে এটা। তো যাই হোক, তোমাদের এরকম খাবার কার কার ভালো লাগে আমাকে জানিও। আর আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুকে ফলো করো TwinsBro-Vlog, একই যে একই মানে ওটা শুধু নামটা আলাদা, কিন্তু একই ভিডিও আপলোড করা হয়। আর ওখানে কিছু পোস্টও পাবে, ভালো ভালো পোস্ট ওখানে পাবে, যেখানে যে কোনো জিনিসের সম্পর্কে ইলাবোরেট করা হয়, মানে বিবরণটা দেওয়া হয়। তো যাই হোক, ফেসবুকে প্লিজ আমাকে ফলো করো TwinsBro-Vlog। আমি ইনস্টাগ্রামেও অ্যাভেলেবেল আছি, বাট ওখানে বেশি লোকজন নেই। যাই হোক, সেম TwinsBro-Vlog। আর ইউটিউবে দেবনাথ বাড়ির গল্প। তো চলো গাইস, আমি এখন রেঁধে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। আর কিছু দু তিনটে বাসনপত্র আছে যেগুলো মেজে নেবো খাওয়ার পরে, খাওয়ার আগে না। তারপরে তারপরে কাজ বাজ করে আমি যাবো অফিসের দিকে, কারণ অফিসে যেতে হবে, পাঞ্চ করতে হবে। আর আজকে জিমেও যাবো অফিসে, অনেকদিন জিমে যাই না, কারণ বাড়িতে আমার বাচ্চাটার খুব শরীর খারাপ হয়েছে, মানে আমার মেয়ের খুব শরীর খারাপ হয়েছে। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওর জ্বর কন্টিনিউয়াসলি একশো তিন একশো দুই চলছে। আর ওর মুখের ভিতর কী যেন হয়েছে, যার কারণে ও রাতে থেকে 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 কেঁদে ওঠে, মানে খুব কষ্ট লাগছে ওর জন্য।
খুব খারাপ লাগে না বাচ্চাদের যদি শরীর খারাপ থাকে না, যে কোনো গার্ডিয়ানেরই খুব খারাপ লাগে। তো এই খারাপ ভালো লাগা নিয়ে চলতে হবে, কিচ্ছু করার নেই। তো ওষুধ ডাক্তার দেখিয়েছি, ওষুধ চলছে, দেখা যাক ও তাড়াতাড়ি ভালো হয়ে গেলে আমার ওকে ভালো লাগবে, আমাদের পরিবারের সবারই ভালো লাগবে। আর ওদিকে আমার বড় দাদার মেয়েরও মাঝে একদিন দুদিন জ্বর হয়েছিল, একশো এক দুই। ও এখন স্টেবল আছে, মানে ওর এখন জ্বরটা নেই, তবুও ওকে ডাক্তার কনসাল্ট করানো হয়েছিল, বাট হ্যাঁ স্টিল এখন সে ভালো সে ভালো আছে। যাই হোক, আমার মেয়েটাও তাড়াতাড়ি ভালো হয়ে যাক, আবার সে স্বাভাবিক ছন্দে ফিরুক, খেলাধুলা করুক। এই তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চা থাকলে আমাকে জানিও যে মুখের ভিতরে এরকম হয়েছে, ওটাতে কী করলে ভালো হয়, তাহলে আমার মেয়েটাকে তাড়াতাড়ি আমি সুস্থ করে তুলতে পারবো। এনিওয়ে চলো রান্নাটা করে নেওয়া যাক। রান্না করে খেয়ে দিয়ে রান্না করে খেয়ে দিয়ে অফিসের দিকে রওনা দেবো কখন একটু পরে। চলো। আর ভাতগুলো দেখো ঝরঝরা আছে, অনেকগুলো ভাত আছে, তবু আমি জল দিয়ে নেবো। আর গরমকালে একটু জল দিয়ে ভাত খেলে পেটটা ঠান্ডা থাকে। চলো আমি জল দিয়ে নিই। জল দিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। একটু ভাতগুলোকে এবার একটু ই করে নিই, ব্যাস হয়ে গেল। এবার এটাকে ঢেকে রাখবো, সাইড করে দাও। এখানে পেঁয়াজটা কুচিয়ে নেবো, পেঁয়াজ কুচিয়ে নিয়ে একটু ডিমটা ভেজে নিই। ডিম কোথায়, ডিম কোথায়, ডিম কোথায়? ইন্ডাকশান ওভেন, আজা ডিম। চলো ডিম নিয়ে নিলাম। আমার না ডিম পোচ খেতে খুব ভালো লাগে, তো একটা পোচ বানাবো, একটা অমলেট বানাবো। এখানে ইন্ডাকশান ওভেনটা তুলে দিলাম। ঠিক আছে, আমি রান্না করে নিই। তো এখানে আমার রান্না রেডি। এটা হচ্ছে রান্না। পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, ডিম ভেজে নিয়েছি। তো চলো খেয়ে নিই। তা এইভাবে তোমরা কী কী খেতে ভালোবাসো আমাকে জানিও, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। এখন আমার অফিস যাওয়ার পালা, বলেছিলাম আজকে লেট করে যাবো, তো চলো অফিসের দিকে যাওয়া যাক এখন। চলো।
তো হাই বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি অফিস থেকে, আজকে অফিস থেকে চলে আসলাম। তো এখন ভাইয়ের কাছে যাচ্ছি। তো ওই যে জামা পরছে, একটু বাজারে যাবো বাজার করতে। কিরে আবার কোথায় যাচ্ছিস? বাজারে যাবো। বাজারে কি কী কিনবি? চল দেখি মাছ কিনে নিয়ে আসি, সস্তা কিছু যদি পাওয়া যায়। ঠিক আছে চল, টাকা পয়সার অভাব ভাই। তো চলো দেখা যাক, খুবই অভাব অনটনের মধ্যে যাচ্ছে আমাদের। হ্যাঁ ঠিক আছে চলো আমাদের সাথে থাকো। আমরা যাচ্ছি এখন বাজারে। ও বাজার করে দেখি কি বাজার হয়। বাজারে বাজারে ভিডিওটা দেখাবো ওখানে। এখানে দুটো বাজারে মার্কেট আছে, একটা হচ্ছে মৃধা মার্কেট, একটা হচ্ছে গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ মার্কেট। তো চলো। আর যেমনটি দাদা বলেছিল যে আমরা এখন বাজার করতে যাচ্ছি, তো আমরা দুভাই এখন বেরিয়ে পড়েছি বাজারের জন্য। আর দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। তো চলো যাওয়া যাক। হুম ভাই কামড়া দিলে কেমন করছে দেখ।
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দিয়ে দেবে, দুটো দিয়ে দেবে। কত
বলো চারশো গ্রাম একশো আশি টাকা।
আরও কম নেই দাদা, বেশি বেশি বেশি
দাদা মাছ নাও, খেতে ভালো হবে।
আজকে আমি একটা পোস্ট করবো টুইন্স ব্লগকে, পদ্মার ইলিশ খেতে বারণ করে দেবো। কেন বলতো? ওরা ওরা নিজের দেশের মাছ নিজেরা খেয়ে উল্টে থাকে, আমাদের দরকার নেই। আমাদের দেশে যা আসে ওদের দেশে কিছু নাই। গাইস আমরা আমরা বাজার থেকে চলে আসলাম, বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলাম। আর কিছু কাঁকড়া ছিল, হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। কাঁকড়াগুলো দাদা হাতে তুলেছিল। হ্যাঁ তোমরা দেখলে এই ভিডিওতে, দারুণ। মানে ওই কাঁকড়াগুলো যদি নন্দিনী আর মনে হয় সেখানে থাকতো তাহলে আজকে আমি এক কিলো নিয়ে আসতাম, নিয়ে এসে একদম কারাত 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 কর্মর দাঁড়া। আচ্ছা চল তোমাদের দেখিয়ে দিই আমরা কী মাছ নিয়ে এসেছি। চলো, এই দেখো সেই যে ইলিশ মাছ। পদ্মার ইলিশ দেবে না তো কি হয়েছে, আমাদের এখানে কত ইলিশ মাছ আছে। এখনও এটা ছোট মাছ, যেগুলো বড়টা এখনও ঢোকেনি, এটা ঢুকবে, কারণ ওটা এদিকে আসছে না, ওটা ওদিক দিয়ে ওদিকে চলে যাচ্ছে।
বড়টা ঢোকেনি, বড়টা ঢুকবে।
তার মানে মানে এত ডিমান্ড। তো এই দেখো ইলিশ মাছগুলো, তো কাকাটা বললো টেস্ট হবে খুব ভালো হবে, ছোটো যদিও। তো যাই হোক, এটাকে কীভাবে রাঁধবো বলো তো? রাত্রি হয়েছে তাই আমরা কালো জিরার ফোড়ন দেবো আর বেগুন কুচিয়ে আলু কুচিয়ে হালকা করে ঝোল ঝোল লেদে নেবো। তারপর ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করবো। চলো ওকে গাইস দেখতে থাকো। আর একটা তো দেখো দাদা আবার এটাকে সাজিয়েছে সুন্দর করে ইলিশ মাছটাকে। তো এই যে দাদা অলরেডি বেগুন কাটা শুরু করে দিয়েছে। তো চলো, তো অলরাইট গাইস রান্নাটা করিনি। আর পদ্মার ইলিশ খেতে হবে না, আমাদের এখানে অনেক ইলিশ পাওয়া যায়। আমি আজকে একটা পোস্ট লিখবো, ওই পোস্টে বলে দেবো আমাদের আমাদের ইন্ডিয়াতে কোথায় কোথায় ইলিশ মাছের উৎপাদন করা হয়। ঠিক আছে? অলরাইট গাইস, রান্নার দিকে ফোকাস করে যায়, let's focus on রান্না। তারপর খেয়ে দিয়ে ঘুমাতে যাবো।
তো গাইস এখানে দাদা বসিয়ে দিয়েছে ভাত, আর আমি দাদা বেগুন আর আলু কেটে গেছে, আমি এটাতে নুন হলুদ দিয়ে দিলাম। আর এই যে মাছটাকে ধুয়ে হলুদ নুন দিয়ে রেখে দিয়েছি। অলরাইট, কি কোনোটা। তো গাইস দাদা বার বাহার বলছে ইলিশ খাবে, ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাবে। ও মাছ কিনতে গেলে আগে ইলিশ মাছের দোকানে ঢোকে, মানে সেখানে ইলিশ মাছ আছে সেই দোকানটাকে আগে যায়। তো আজকে ফাইনালি দাদার মনের ইচ্ছেটা পূরণ হলো, সাথে আমারও আজকে মনের ইচ্ছেটা পূরণ হয়ে গেল, আমিও তো খাবো ইলিশ মাছ। তো গাইস দাদা দাদাকে জিজ্ঞেস করে যাবো কতটা খুশি হয়েছে, কতটা এক্সাইটেড তুই আজকে?
খুব এক্সাইটেড আজকে ইলিশ মাছটা পেয়ে, বাট একটু মনটা খারাপ আছে।
কেন?
আমি আমি চাই একটা ইলিশ মাছের ওয়েট হবে আটশো গ্রাম থেকে ছয়শো গ্রাম বা সাতশো গ্রাম, সেই ইলিশ মাছটা খুব টেস্ট হয়, একটা তেল তেল ভাব থাকে, নরম নরম ভাব থাকে।
হুম আচ্ছা তুই তো ঠিক আছে, আমি ধরে নিলাম যে ওইটা টেস্ট, তুই তো ইলিশ মাছ চিনিস ভালো মতন, তো কীভাবে মানুষ ভালো ইলিশটা চিনবে, মানে যাতে টেস্ট হয় সেটা একটু বল।
হুম হুম যদি টেস্ট আর একটু তেল তেল ভাবটা যদি কেউ কারোর যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে কি করতে হবে, ইলিশ মাছের দোকানে গিয়ে দেখবে ঘাটটা মোটা নাকি, দেখবে একটা প্লেন ঘাড় পাওয়া যায়, আর একটা তোমার লেজাটার মাথা, লেজাটার মাথাটা সরু কিন্তু ঘাড়ের জায়গাটা একটু উঁচু আছে, যেমন কুচোর মতন হয় না, সেমন কুচো উঁচু উঁচু সেমন একটু উঁচু থাকবে, লেজাটা সরু হবে আর ওর ঘাড়টা উঁচু, কাতটা একটু মোটা উঁচু হবে, তাহলে ওই মাছের হেভি টেস্ট হবে, তেল তেল ভাবটা থাকবে, যেটা ইলিশ মাছে সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে তুই এটা বলতে চাইছিস যে মাথা সরু হবে আর লেজাটাও সরু হবে, কিন্তু কাতটা একটু মোটা একটু উঁচু হবে, তাহলে সে অলরাইট গাইস। তো জানা গেল ওর কাছ দিয়ে, কারণ আর একটা ভালো জিনিস জানা গেল, ও মানে ইলিশ মাছ খুবই ওর প্রিয়।
তো
তো এইসব রিসার্চ করে বেড়ায়, আমাকে মাঝে মাঝে বলে জানিস তো ভাই ওই যে লাল রঙের একটা ইলিশ পাওয়া যায় না, ওটা কিন্তু অরিজিনাল ইলিশ না রে। আচ্ছা দেখবি একটা সরু মতন ইলিশ পাওয়া যায়, ওটাও অরিজিনাল ইলিশ না, কী সব নাম বলে, কোনোটা বলে একটা বলে কি সার্টিন, তা কি আর একটা বলে চন্দনা, আর একটা কি খোকা, এইসব বলতে থাকে।
চন্দনা চন্দনা
তো যাই হোক ও পিএইচডি করেছে, আমি অত পিএইচডি করিনি। তো এনিওয়ে গাইস দাদা রান্না করুক, আর আমি দেখি কিছু করা যায় কিনা, আমি একটু দেখি যে ভিডিও টিডিও আছে ওগুলো কিছু এডিট ফেডিট করা যায় কিনা। তো চলো গাইস দেখতে থাকো এরপরে কী হয়। গাইস ভাত রান্না তো অনেক আগে হয়েছে, আর এটা ভাত রান্না হয়ে আছে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে
হ্যাঁ বল।
হচ্ছে দেখেছো, সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর সেন্ট বেরাচ্ছে।
হ্যাঁ গেটওয়ে
চলো এবার আমরা বেড়ে খেয়ে নেব। তো গাইস আমি এই যে নিয়ে নিয়েছি খাবার, আর দেখতে পাচ্ছ তোমরা এই যে আর দাদা তো তর সইছে না, দেখো দাদা একদম তাড়াতাড়ি মেখে তুরন্ত মেখে খাওয়া চালু করে দিয়েছে।
দাদা তো সহ্য না তখন।
তো যাই হোক ওকেও খেতে দাও। আর এই যে আজকের খাবার, আর এই যে এটা রান্না করার পরে
চলো খেয়ে নিই আমরা, পরে আবার কথা হবে।
দেখো বাসন মাজছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রি বাসন মেজে রাখছি, তো ঝামেলা যেন রাত্রি বাসন মাজা ভালো। তো বাসনগুলো মেজে রাখলাম, মেজে রেখে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখানে ভাই ওটা মুছে দিয়েছে, খাওয়ার পর মুছে দিয়েছে জায়গাটা। আর ভাত বেজে গেছে, মাছ সব খেয়ে নিয়েছি, মাছটা খুব ভালো হয়েছে, খালি একটু ঝোল আছে তাই জন্য ধুনি, কালকে সকালবেলা পান্তা ভাতের মতন খেয়ে নেবো।
এই পুরো ফাঁকা।
ওকে গাইস, আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে কালকে। আর আমাদের ফেসবুকে টুইন্স ব্লগ, ফেসবুকে আমরা যে টুইন্স ব্রো ব্লগ চ্যানেলটা আমরা খুলেছি, চ্যানেল অ্যাকচুয়ালি পেজ ফেসবুকে, হ্যাঁ, তো ওটাকে ওটাকে ফলো করে দেবেন।
ওটা ওটা প্রোফাইল, ওটাতে ফলো করে দেবে।
আর ইউটিউবে যে ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে খুব ভালো হবে। ভিউ আসছে প্রচুর, কিন্তু সাবস্ক্রাইব আসছে না, তো সাবস্ক্রাইব করলে ভালো হবে। তো বাই, আজকের মতন। Okay, all right.